বাংলাদেশকে সামনে রেখে ভারতের সামরিক তৎপরতা কেন? হ্যাঁ, বাংলাদেশের পঞ্চগড় জেলার সীমান্তবর্তী এলাকা থেকে মাত্র তিরিশ কিলোমিটারের ব্যবধানে ভারত তিনটি সামরিক ঘাঁটি স্থাপন করেছে নতুন করে। ভারতের পশ্চিমবঙ্গে দিনাজপুর জেলায় একটি, শিলিগুড়ি চিকেন নেক হাবে একটি, আসামের ধুবড়িতে একটি। হঠাৎ করে সামরিক তৎপরতা বাংলাদেশকে কি বার্তা দিচ্ছে ভারত, আজকের আলোচনার বিষয় এটি। আপনারা জানেন গত চোদ্দ মাসে ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্ক সেটা শীতল এবং শুষ্ক। এই শীতল শুষ্ক সম্পর্ক উষ্ণতায় রূপ নিচ্ছে কিনা সেটা এখানে মেইন ফোকাস। আমরা আপনাদের সাথে যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে সরকারের সাথে ভারতের যে টানাপোড়েন এবং রাজনৈতিক দলগুলোর সাথে ভারতের যে টানাপোড়েন, সেই টানাপোড়েনের একমাত্র কারণ হচ্ছে বিগত দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর যেই রাজনৈতিক দৃশ্যপট, সেখানে রাজনৈতিক বক্তব্যগুলো এমন উত্তেজনাপূর্ণ যেটা ভারত ইতিবাচক হিসাবে নেয়নি। সেই সাথে সরকার প্রধানের বিভিন্ন বক্তব্য সেটাও ইতিবাচক হিসাবে নেয়নি। আজকে শুধু এই যে বাংলাদেশের মিডিয়াতে যে ব্যাপারটা এসেছে যে ভারত ঘেঁষা সীমান্তবর্তী এলাকায় খুব কাছাকাছি ভারতের যে সামরিক ঘাঁটি, শুধু তাই নয়, রাজনাথ সিংয়ের একটা সাক্ষাৎকার আমরা দেখেছি যে তিনি বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে বক্তব্য দেন সেটা তার সংযত হওয়া উচিত বা এটা পরিহার করা উচিত, এবং তিনি যখনই বক্তব্য দেন এটা যেন তিনি মাথায় রাখেন। অর্থাৎ বাংলাদেশ থেকে ভারতকে ঘিরে যে বক্তব্যগুলো দেওয়া হয় সেগুলোর প্রেক্ষাপটে তিনি বলেছেন ভারত এগুলো ভালোভাবে নেয়নি এবং ভারত বাংলাদেশের বিষয়ে অত্যন্ত পজিটিভ, দিল্লি ভারতের অর্থাৎ দিল্লি বাংলাদেশের বিষয়ে পজিটিভ থাকতে চায়, সুসম্পর্ক বজায় রাখতে চাই, তবে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে প্রস্তুত। ইতিমধ্যে একটা বিষয় আপনারা খেয়াল করেছেন হয়তো, ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসার কথা ছিল এবং তারা তাদের জায়গা থেকে যে বিষয়টা স্পষ্ট করছে, জাকির নায়েক যদি আসে তাকে যেন তাকে সেখানে ভারতের হাতে তুলে দেওয়া হয়। তো এমন পরিস্থিতিতে ডাক্তার জাকির নায়েকের আসা নিয়ে বাংলাদেশের যে অবস্থান, এটা ধর্ম মন্ত্রণালয়ের যে উপদেষ্টা তিনি বলেছেন এবং সর্বোপরি তিনি বাংলাদেশে আসছেন না। যাই হোক, এখন সামনে যে নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালে, সে নির্বাচনে ভারতের যে একটা প্রভাব বা অবস্থান সেটা আমরা যদি দেখি, পশ্চিমাদের যে ব্যাপারটা তারা চায় বাংলাদেশের সকল দলের অংশগ্রহণমূলক একটি নির্বাচন, একইভাবে সেটা ভারতও। তো ভারত বাংলাদেশের বিষয়ে বর্তমানে যারা রাজনীতি করছেন অর্থাৎ নির্বাচনমুখী যে সমস্ত দল পাঁচই আগস্টের পর, তারা চায় না আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি সহ চোদ্দ দল সেখানে নির্বাচনে অংশগ্রহণ করুক এবং তারাই শুধুমাত্র পার্লামেন্টে সরকার গঠন করতে চায় এবং সেই অংশ যারা গত পাঁচই আগস্টের পর বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে মাঠে ময়দানে আছেন এবং বিএনপি অলমোস্ট তাদের নির্বাচনে যে প্রার্থী তাদের তালিকা প্রকাশ করেছে প্রাথমিক পর্যায়ে। অনেকগুলো দলের মধ্যে এনসিপিকেও কিছু কিছু করতে দেখা গেছে। তো এখন ঘটনা হচ্ছে নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে হওয়ার কথা, সেই নির্বাচনে আওয়ামী লীগের যে অংশগ্রহণ সেটার বিষয়ে বর্তমান অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে সেটা যেমন অবস্থান প্রকাশ করেছেন, সেই সাথে ইলেকশন কমিশনের যে ব্যাপারটা সেটাও প্রকাশ হয়েছে, তারাও চান না যে আওয়ামী লীগ অংশগ্রহণ করুক। এই ব্যাপারটাকে জাতীয় পার্টির চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদের ভাই, অর্থাৎ যিনি এখন চেয়ারম্যান জি এম কাদের সাহেব, তিনি বলেছেন যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে বাদ দিয়ে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। এটা যেতে না যেতে শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে এবং সবচেয়ে বড় বিষয় এখানে নির্বাচন নিয়ে তিনি কথা বলেছেন এবং কথা বলতে গিয়ে এই কথা বলেছেন আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি কোনো নির্বাচন হয় সেটা অন্যায্যতা, এবং এই শুধু অন্যায্যতা নয়, এটি বরং আত্মঘাতী। বাংলাদেশের মানুষ এটি যেমন মেনে নিবে না, আন্তর্জাতিক সম্প্রদায় মেনে নিবে না, এবং তার যদি সেখানে অংশগ্রহণ করার সুযোগ না থাকে তার দলের, তাহলে তার দলের মানুষ অর্থাৎ নেতাকর্মীরা বা সমর্থকরা সেটা বয়কট করবে, এমনটাই তিনি বলেছেন। এটা যেতে না যেতে এক সপ্তাহ পরে একটি সাপ্তাহিক ম্যাগাজিনকেও সাক্ষাৎকার দিয়েছেন। তো ব্যাপারটা যদি বলি, ভারত যদিও বা তার এই ধরনের কার্যক্রম লিমিটেশন রেখেছিল, বাট বর্তমানে তাকে সেখানে আনলক করা হয়েছে ধীরে ধীরে। তিনি এখন রাজনৈতিক কথাবার্তা গণমাধ্যমে যেমন বলছেন এবং সেই সাথে নির্বাচনের অংশগ্রহণের যে ব্যাপারটা সেটা নিয়েও অনেকটা কথাবার্তা বলছেন। তো এই যে সম্পর্কের টানাপোড়েন এবং নির্বাচন, নির্বাচনের মধ্যে বাংলাদেশের উপর যে সমস্ত শক্তির প্রভাব আঞ্চলিক এবং আন্তর্জাতিক, সেখানে ভারতের যে জায়গাটা, তারা অন্যান্য রাজনৈতিক দলের ক্ষেত্রে আওয়ামী লীগের মতো ভরসা খুঁজে পাচ্ছেন না, এমনটাই অনেকে মনে করছেন। সেই জায়গা থেকে তারা নির্বাচনের যে প্রভাব সেটা যেমন এখানে প্রয়োগ করছে, সেই সাথে এই নির্বাচনকে ঘিরে আগামী আঞ্চলিক যে ভূ রাজনীতি সেটার যে মেরুকরণ সেটার প্রস্তুতি স্বরূপও এই সামরিক ঘাঁটিকে এখানে অনেকেই দেখছে। অর্থাৎ এটার কারণটা হচ্ছে, আমরা যদি বলতে চাই, কিছুদিন আগে আমরা পাকিস্তানের একজন ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন এবং সামরিক বিষয়ে কথাবার্তা বলেছেন। এই বিষয়গুলো ভারত ভারতের জায়গা থেকে পজিটিভলি বা ইতিবাচকভাবে না নিয়ে এটা সতর্কতার যে জায়গাটা তাদের জায়গা থেকে তারা সেটা গ্রহণ করেছে বিধায় তারা সীমান্তবর্তী এলাকায় তৎপরতা জোরদার করেছে, অর্থাৎ সামরিক যে তৎপরতা। এর কারণ হচ্ছে বাংলাদেশের যে সীমানা, সেই সীমানার যে জায়গাটা অর্থাৎ চিকেন নেক, এই চিকেন নেককে ঘিরে কিন্তু সেভেন সিস্টারের সাথে ভারতের স্থলপথের যোগাযোগ। এটি যদি কোনোভাবে হাতছাড়া হয়, এই হাতছাড়া হলে এই সেভেন সিস্টারের সাথে তাদের স্থলপথের যোগাযোগটা বন্ধ হয়ে যাবে। তো তারা তাদের এই জায়গায় তারা সর্বোচ্চ নিরাপত্তা এবং সতর্কতার স্বরূপ তারা এখানে সামরিক তৎপরতা বৃদ্ধি করেছে। সেই সাথে আগামী যে ভূরাজনীতি, সেই ভূরাজনীতির বিভিন্ন কিছু মোকাবেলায় তারা এই জায়গাটা স্পর্শকাতর হিসাবে চিহ্নিত করে তারা সেখানে সামরিক তৎপরতা বৃদ্ধি করেছে। এবং সেই সাথে বাংলাদেশকে ঘিরে তাদের যে মেসেজ, সেটা আওয়ামী লীগকে তারা বাংলাদেশের যে রাজনৈতিক অংশগ্রহণ এবং সেই সাথে বাংলাদেশের মাটিতে তাদের যে রাজনৈতিক বিচরণ, আগামী নির্বাচনে তাদের অংশগ্রহণ ইত্যাদির বিষয়কেও অনেকে মনে করছেন তাদের পক্ষ থেকে তারা সেটা চান এবং সেটা চান বলে শেখ হাসিনাকে আস্তে আস্তে তারা আনলক করেছে এবং বিভিন্ন মিডিয়ায় কথা বলার তারা সুযোগ করে দিয়েছে। তো ব্যাপারটা আমরা যদি দেখি, সীমান্তের খুব কাছাকাছি সামরিক ঘাঁটি স্থাপন, এটা তারা তাদের জায়গায় সামরিক ঘাঁটি করতে পারে, বাট এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা। সে গুরুত্বপূর্ণ এলাকায় বাংলাদেশ থেকে যেভাবে অহরহ সেভেন সিস্টার দখল এবং সেইখানে এখান থেকে গিয়ে যে তৎপরতা, মানে দখল করার যে ব্যাপার আমরা বিগত এক বছর আগে দেখেছি বিভিন্ন বক্তব্যে, এবং সর্বোপরি এই যে বাংলাদেশে পাকিস্তানের একজন সামরিক কর্মকর্তা এসে সামরিক বিষয়ে প্রধান উপদেষ্টার সাথে কথা বলেছেন, এই বিষয়টা যদি চিন্তা করি, বক্তব্যগুলোর চাইতে এই পয়েন্টটাকে তারা এখানে মার্ক করেছে বলে আমার মনে হয়। এবং তারা এই জায়গাটাকে বিগত জোট সরকারের আমলে যে উলফা নেতা বা যাকে এখানে বাংলাদেশ থেকে হস্তান্তর করা হয়েছে এবং যিনি জেলে আটক ছিলেন, তো সেই উলফা নেতার বরাত দিয়ে তাদের যে তৎপরতা সেই দেশকে অস্থিতিশীল করার, সেই বিষয়টাকে তারা মানে মাথায় রেখে আগামী সরকার যদি সে ধরনের সরকার হয় তাহলে ভারতের জন্য একটা উদ্বেগের বিষয়। সে উদ্বেগ থেকে এই সামরিক ঘাঁটি স্থাপন এটা খুব ক্লিয়ার। এবং আগামী যে সরকার ব্যবস্থাপনা, সেই সরকার ব্যবস্থাপনা বিষয়ে রাজনীতিতে অবশ্যই তারা আওয়ামী লীগের যে ব্যাপারে তাদের যে ধারণা বা তাদের যে ভরসা, সেটা অন্য কারো কাছে তারা সে ধরনের মানে অবস্থান তারা তাদের জায়গা থেকে, ভরসার জায়গাটা থেকে করতে পারছে না। সেজন্য তারা এখানে সামরিক ঘাঁটি স্থাপন করে এই নিরাপত্তা বলে তারা তৈরি করেছে। এটাই বাংলাদেশের অনেকে মনে করেন এবং বাংলাদেশ সহ অনেকে, বিশ্বের অনেকে এটা মনে করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য ভালোবাসা। আসসালামু আলাইকুম।